নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের একটি ব্রেকিং নিউজ দেখুন, খুবই বড় আপডেট। বাংলার বাড়ি প্রকল্প তৈরি নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে কড়া নির্দেশ জারি করা হয়েছে। দেখুন বাংলার বাড়ি প্রকল্পের কি কড়া নির্দেশ জারি করা হয়েছে এখানে দেখুন, বাংলার বাড়ি প্রকল্প রূপায়ণে একাধিক সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করলো রাজ্য সরকার। আরও দেখুন বিস্তারিতভাবে নিচে কি বলা আছে, আমি পুরোটাই আপনাদের সামনে তুলে ধরছি। বাংলার বাড়ি তৈরি করার কিন্তু কড়া নির্দেশ জারি করলো নবান্ন। বাংলার বাড়ি তৈরিতে যাতে কোনো রকম দুর্নীতির অভিযোগ না ওঠে আর তার জন্য একাধিক সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার। যেহেতু এই প্রকল্প রূপায়ণে পঞ্চায়েত থেকে বেশি অভিযোগ উঠছে, তাই এবার এই প্রকল্পের ক্ষেত্রে পঞ্চায়েত কর্তাদের সম্পূর্ণ বাদ দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এবার থেকে আবাস যোজনার পঞ্চায়েত কর্তাদের কোনো ভূমিকা থাকবে না। জানা গিয়েছে পঞ্চায়েত প্রধান এবং নির্মাণ সহায়কদের এই প্রকল্পের কাজে কোনোভাবেই নাক গলাতে দেওয়া হচ্ছে না। তার উপরে নজর রাখতেও বলা হয়েছে। এর অন্যথা হলেই ব্যবস্থা নেবে বিডিওরা। প্রধানমন্ত্রী আবাস যোজনায় গ্রামের বাড়ি তৈরি করা নিয়ে দুর্নীতির অভিযোগ ওঠার পরে দফায় দফায় রাজ্যের প্রতিনিধি দল পাঠিয়েছিল কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রক। দেখুন এখানে আরও একটি গুরুত্বপূর্ণ খবর, যে যাতে দুর্নীতির অভিযোগ না ওঠে সেই বিষয়ে কিন্তু এই তাদের রিপোর্ট নিয়ে এসেছিল। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা অ্যাকাউন্টে ঢুকলে অনেকে বাড়ি না বানিয়ে সরকারি টাকা আত্মসাৎ করছে। আর সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বাংলার বাড়ি প্রকল্পে আদৌ বাড়ি তৈরি হচ্ছে কিনা তার উপর নজর রাখতে বলা হয়েছে বিডিওদের। আর এই জন্য নিয়মিত মনিটরিং করবে ব্লক আধিকারিকরা, অর্থাৎ বিডিওরা কিন্তু নিয়মিত লক্ষ্য রাখবেন। এবং ঘরের ছবি তুলে রাখা হচ্ছে, সংশ্লিষ্ট উপভোক্তার কাছে কেউ টাকা দাবি করছে কিনা সে বিষয়ে খোঁজখবর নিয়ে দেখছে আধিকারিকরা। নবান্নের কড়া নির্দেশ, যারা প্রথম দফায় টাকা পেয়েছেন তাদের আগামী এপ্রিলের মধ্যে বাড়ি তৈরির কাজ শেষ করতে হবে, লিটল ঢালাই শেষ করতে হবে, অন্যথায় তাদের নোটিশ ধরা হবে। কেউ ইচ্ছা করে টাকা ফেলে রাখলে পুলিশের অভিযোগ দায়ের করবেন বিডিওরা। অর্থাৎ বাড়ি তৈরির প্রথম কিস্তি টাকা যারা যারা পেয়েছেন অবশ্যই আপনারা কিন্তু বাড়ি তৈরি করা শুরু করে দেবেন। আর যদি আপনারা বাড়ি তৈরির কাজ শুরু করে না দেন তাহলে কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তি টাকা আটকে যাবে। এই বিষয়ে কিন্তু বিডিও কড়া নির্দেশ জারি করছে। আর বিডিও কিন্তু অবশ্যই যাচাই করে দেখবে, আপনারা যদি কাজে টাকা না লাগান তাহলে অভিযোগ জানাতে পারবে থানায় বিডিওরা। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, এরকম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।